নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনের বিশেষ সময়কাল, অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর এই সময় পর্যন্ত। এই সপ্তাহটি মীন রাশির জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সুখ এবং আনন্দ নিয়ে আসছে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা থাকলেও সেই সম্পর্কের স্থিতিশীলতা ধরে রাখার জন্য ধৈর্য এবং সচেতনতা অপরিহার্য। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে এই সপ্তাহে সম্পর্কের উষ্ণতা বজায় রাখা যায়, নতুন সম্পর্কের সুযোগকে সঠিকভাবে নেওয়া যায় এবং প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি করা যায়। চলুন একসাথে প্রতিটি দিক খুঁটিয়ে বিশ্লেষণ করি। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো সিঙ্গেল মীন রাশির জন্য এই সপ্তাহটি প্রেম ও আকর্ষণের দিক থেকে সম্ভাবনাময়। আপনার চারপাশে এমন কিছু নতুন মানুষ আসতে পারে যারা মানসিকভাবে আপনাকে প্রভাবিত করতে পারে। নতুন সম্পর্কের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ধরে এবং সচেতনভাবে পদক্ষেপ নেওয়া। কখনো কখনো আবেগের প্রবণতা বা তাড়াহুড়া ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে, যা সম্পর্কের শুরুতেই অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সপ্তাহে নতুন পরিচয় বা সম্পর্ককে সহজভাবে বিবেচনা করা উচিত। পরিচিত বা নিরাপদ মনে হওয়া ব্যক্তির প্রতি শুধু আবেগ বা স্বস্তি অনুসরণ করে সিদ্ধান্ত নেওয়া ক্ষতিকর হতে পারে। তাই নতুন সম্পর্ককে ধীরে ধীরে এবং যুক্তিসঙ্গতভাবে গড়ে তোলা প্রয়োজন। সম্পর্কের প্রাকৃতিক গতিকে গুরুত্ব দিন, অতিরিক্ত চাপ বা তাড়াহুড়া এড়ান। এই সময়ে ইতিবাচক শক্তি আকর্ষণ করা গুরুত্বপূর্ণ। নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকা এবং ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটানো সম্পর্কের জন্য সহায়ক। মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে গুরুত্বপূর্ণ, কারণ সুস্থ দেহ ও মন সম্পর্কের প্রতি ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তি সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। সিঙ্গেলদের জন্য মূল চ্যালেঞ্জ হলো ধৈর্য ধরে সম্পর্ক গড়ে তোলা এবং আবেগ নিয়ন্ত্রণে রাখা। যদি এই বিষয়গুলো মেনে চলা হয়, তবে নতুন সম্পর্ক ধীরে ধীরে স্থিতিশীল, আনন্দময় এবং দীর্ঘমেয়াদী হবে। তো প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি উষ্ণতা ও বোঝাপড়ার সময়। সম্পর্কের মধ্যে মানসিক চাপ বা কাজের চাপ কখনো কখনো অস্থিরতা সৃষ্টি করতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সেগুলো দ্রুত সমাধান করা সম্ভব। এই সময় খোলামেলা সংলাপ অপরিহার্য। প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া বৃদ্ধি করতে এবং সম্পর্ককে টেকসই রাখতে খোলামেলা আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করলে মানসিক চাপ কমে এবং সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পায়। ধৈর্য এবং সহানুভূতি বৃদ্ধি করলে সম্পর্ক আরো মজবুত হয়। পারিবারিক ও সামাজিক চাপও সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তাই বাহ্যিক নেতিবাচক প্রভাব থেকে দূর দূরে থাকা এবং একে অপরের প্রতি সমর্থন বজায় রাখা গুরুত্বপূর্ণ। একে অপরের প্রতি সহমর্মিতা এবং বোঝাপড়া বৃদ্ধি করলে সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। প্রেম জীবনের জন্য এই সপ্তাহে মানসিক চাপ থাকলেও খোলামেলা সংলাপ, বোঝাপড়া, ধৈর্য এবং সহানুভূতি অনুসরণ করলে সম্পর্ক আরো শক্তিশালী এবং স্থিতিশীল হবে। তবে এতে সম্পর্কের মধ্যে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। তো যদি বিবাহিত জীবন পর্যালোচনা করি, তো বিবাহিত মীন রাশির জন্য এই সপ্তাহটি পরিবার ও দাম্পত্য জীবনে স্থিতিশীলতা এবং সুখ নিয়ে আসছে। পারিবারিক শান্তি সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আর এই সময় দায়িত্ব ভাগাভাগি করা এবং পরিবারের গুরুত্বপূর্ণ কাজগুলো সঙ্গীর সঙ্গে শেয়ার করা অপরিহার্য। হঠাৎ সিদ্ধান্ত বা অতিরিক্ত আর্থিক ব্যয় এড়ানো সম্পর্ককে স্থিতিশীল রাখবে। সন্তানদের সঙ্গে আনন্দময় সময় কাটানো মানসিক প্রশান্তি এবং সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি করবে। এছাড়া পরিবারের প্রবীণদের আশীর্বাদ ও দিক নির্দেশনা নেওয়া সম্পর্ককে আরো শক্তিশালী করবে। পরিবারের মধ্যে সমঝোতা এবং একে অপরের প্রতি বোঝাপড়া বাড়ানো মানসিক চাপ কমাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সতর্ক থাকাও জরুরি। কেনাকাটার বা সম্পত্তি সংক্রান্ত পরিকল্পনা সঙ্গীর সঙ্গে শেয়ার করলে সম্পর্কের মধ্যে সমঝোতা এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য নিজের মনকে শান্ত রাখা এবং একে অপরকে সহায়তা করা গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনকে সুখময় ও মজবুত রাখার জন্য পরিবারের শান্তি বজায় রাখা, দায়িত্ব ভাগাভাগি করা, ধৈর্য ধরে বোঝাপড়া বৃদ্ধি করা এবং পারস্পরিক সমর্থন প্রদর্শন করা অপরিহার্য। তো বিশেষ কিছু উপায় আমি এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই। সম্পর্কের স্থিতিশীলতা এবং সুখ নিশ্চিত করার জন্য এই সপ্তাহে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো বৃহস্পতিবার দরিদ্র ব্রাহ্মণকে খাবার দান করা। এটি শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক কাজ নয়, বরং এটি আপনার মানসিক শান্তি বৃদ্ধি করে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। দানের মাধ্যমে আপনার মন আরো প্রশান্ত হবে, যা সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং স্থিতিশীলতা বৃদ্ধি করবে। এটি প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য জীবনে আবেগ নিয়ন্ত্রণ এবং মানসিক চাপ কমাতে সহায়তা, আর দান করার সময় পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা সম্পর্কের জন্য ইতিবাচক শক্তি বাড়ায়। এছাড়া এটি সৌভাগ্য বৃদ্ধি করে, সম্পর্কের মধ্যে বাধা কমে এবং প্রেম ও দাম্পত্য জীবনে সুখ ও স্থিতিশীলতার বজায় থাকে। দানের মাধ্যমে ইতিবাচক শক্তি আকর্ষণ করা যায়, যা পারিবারিক এবং ব্যক্তিগত জীবনের জন্য অনুকূল প্রভাব ফেলে। তো শেষমেশ আমি এটাই বলতে চাই, বৃহস্পতিবার দরিদ্র ব্রাহ্মণকে খাবার দান করা মানসিক শান্তি, সম্পর্কের স্থিতিশীলতা এবং ইতিবাচক শক্তি বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। এটি প্রেম ও দাম্পত্য জীবনে দীর্ঘমেয়াদী সুখ এবং সমঝোতা নিশ্চিত করে। আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন করে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।